আল্লাহর নাম কয়টা? আল্লাহর নাম কয়টা?
নিরানব্বইটি।
নিরানব্বইটা। আল্লাহর কি নাম নিরানব্বইটা?
জি।
হ্যাঁ, শিওর?
জি।
আল্লাহর নাম কয়টা? শিওর? আপনারা সবাই সবাই কি জানেন যে নিরানব্বই নাম? বলতে পারেন আপনি? দাঁড়ায় বলবেন না বসে?
দাঁড়ায় বলবো।
আচ্ছা দেখি, আপনাকে একটু কষ্ট দেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব الرزاق الفتاح العالم القابض الباسط الخافض الرافع المعز المجل السميع البصير الحكم العدل اللطيف الخبير الهليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الوادد الماجد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجميع الغني غني المغني المانع الضار النافع النور الحادي البديع الباقي الوارث الرشيد الصبور. صدق الله العظيم.
ধন্যবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বসেন আপনি খান, আপনাকে অনেক কষ্ট দিলাম। আচ্ছা, আমি আপনারা প্রায় সবাই খাবার পেয়ে গেছেন না? প্রায় সবাই খাবার পেয়ে গেছেন। আচ্ছা, আমি একটা প্রশ্ন যে কোনো একজনকে করব, দেখি পারে কিনা। কারে করব? সেও কি ছাত্র নাকি? <laughs> ঠিক আছে, সমস্যা নেই, খান। ঠিক আছে, সমস্যা নেই। ওঠো দেখি, খাবার তোমার পরে। তুমি খাবার খাওয়ার দোয়া বলবা, পারবে? সে পারবে? কি মনে হয় পারবে? খাবার খাওয়ার দোয়া পারো তুমি? শিওর? আসো দেখি, এদিকে আরেকটু সরে আসো, বলো।
খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, আপনি আপনার খাবার খান, ডিস্টার্ব করছি, কিছু মনে করবেন না, বসেন।